কার্ড একটা তাদের কাছে থাকে, একটা আমাদের কাছে থাকে, তাই না?
জি হ্যাঁ,
একটা কার্ড ওদের কাছে এই ধরনের থাকে, একটা আমাদের কাছে থাকে।
নাম্বার আছে, আমাদের কাছে থাকে।
এখন এই কার্ডটা আমাদের কার্ডটা এর আগে কি করছে, নিচে নিয়ে ওদের সাথে মিলাইছে, ওই কার্ডটার সাথে মিলাই আইডি কার্ডের নাম্বার মিলাইছে, নাম মোবাইল নাম্বার মিলায় ওরা সিল দিছে, দিয়ে এরকম একটা টুকুন দিয়ে অরিজিনালটা রাখে দিছে, আমাদেরকে আবার আরেকটা কার্ড দিয়ে
নাম্বারও আছে।
হুম হুম জি জি,
মাল দিয়ে দিছে। আমাদের কাছে দুইটা দিয়ে আমরা সুন্দরভাবে মাল দিছি। এরকম গ্যাঞ্জাম কিন্তু যতদিন ধরে টিসিবির মাল দিচ্ছি আমাদের সাত নং ওয়ার্ডে কখনোই হয়নি।
এটা কেন হয়েছে এটা যাচাই বাছাই করে ব্যবস্থা নেবো। আমি আবারও দুঃখ প্রকাশ করতেছি। আর আপনাদের যেহেতু ডিলার বলেছেন, উনি কিছু, হ্যাঁ ঠিক আছে, এই এই বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না।
জি, ডিলার বলছে আমাদেরকে এই কথা।
কারণ হচ্ছে যে কালকে তো একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ আসবেন, এখন তারা যদি আগে তো তারা পাবে, ঠিক আছে, এরপরে যদি এমন হতে পারে হয়তো এমন অভিজ্ঞতা হয়েছে যে প্রত্যেকদিন হয়তো তিরিশ চল্লিশ জন, আমার কাছে যেটা মেসেজ আছে তিরিশ চল্লিশ জন হয়তো তারা আসে না, সেটা দিয়ে হয়তো আপনাদেরকে একটা বোঝ করার চেষ্টা করছে, কিন্তু ওটা তো আসলে আলটিমেট সলিউশন না, মানে সমাধান না।
হ্যাঁ জি, অবশ্যই আসে না, আসে না, এটা আমরাও জানি। হ্যাঁ দিতে পারে। হুম জি জি,
আমি ওটা তারপরে দেখে যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে আমি প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আমরা এটা বিষয়ে তদন্ত করে আমরা ব্যবস্থা নেবো, ঠিক আছে?
জি স্যার।
এটা যেহেতু যে তথ্যগুলো আমরা পাচ্ছি এগুলো যাচাই বাছাই করে ডিলারের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আমি নিজে দুঃখ প্রকাশ করতেছি, এটা আসলে খুবই অপ্রত্যাশিত, কেন আপনারা কার্ড থাকতে পাননি, এটা খুবই দুঃখজনক। আপনারা সারাদিন এটা পরিশ্রম করতেছেন, কারণ এটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট নিয়ে তো এটা আপনারা মানে টাকা দিয়ে তো আপনারা প্রোডাক্টটা নেন।
জি স্যার।
তো আপনাদের বিষয়টা আমি গুরুত্ব সহকারে দেখে জেলা প্রশাসক স্যারও পাঠিয়েছেন, আমি যে ব্যবস্থা হয় আইনগত ব্যবস্থা আমি অবশ্যই তাদের সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আমরা দুটা পর্যন্ত আছি, বলতেছে মা আমরা বেশি মাল আনতে বলতেছে কিছুক্ষণ পরে দিব, বসে থাকেন। আমরা আসি বসে, ফের আবার কিছুক্ষণ পরে যাচ্ছি, বলতে বলতেছে পরে দিব, বসে থাকেন। এই আমরা আসি আসি সময় কাটতেছি। এখন পাঁচ চারটা বাজে, তখন বলতেছে মাল নাই, বলতেছে দিব দশ মিনিট পাঁচ মিনিট দিতেছি, এ দিতেছে, এরকম করতে করতে সময় নষ্ট করতেছে। এখন ফের আবার বলতেছে যে কালকে দিব। এখন ওটার কোনো নিশ্চিন্ত আছে যে আমরা দিব? কালকে চারটা পাঁচটার দিক বেলে দিবে। আবার কি আমরা সময় নষ্ট, বাড়ির বাসায় বাচ্চা কাচ্চা থয়ে রাখে, ফের বাসায় আমাদেরকে গাল খাইতে হবে না?
বলছিল যে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত থাকবে, আমরা দুইটাই চলে আসছি যে ভিড়ের জন্য দেরি হবে। আমি আবার অসুস্থ, আমার ব্রেস্ট ক্যান্সার, আমি আগে আসছি যে ভিড়ের সময় আমি পারবো না থাকতে, আমি দুইটা বাসে চলে আসছি। আসে দেখালাম কার্ড, বলতেছে এখন না পরে, আবার আসলাম বলতেছে এখন না পরে, এরকম করতে করতে চারটা বাজছে, মাল নাই, বলতেছে এখন মাল নাই। তো মাল কিসের জন্য থাকবে না, আমাদের তো কার্ড আছে, আমরা সবসময় মাল পাই, এরকম কোনোদিনও হয় না। আজকে কেন হলো? আমরা তো ওইখানে থেকে ওইদিকে ভেজাল হচ্ছে দেখে বলে পৌরসভা আসছে, এখন পৌরসভাও কি ভেজাল? আমরা তো কোনোদিনও ভেজাল পাইনি মাল নিয়ে।
আমরা এই কার্ড নিয়ে যাই, এই কার্ড দেখে ওরা মিলাই নেয় দুইটাই, যে এটা আর ওইটা মিলতেছে কিনা, নাম মোবাইল নাম্বার ছবি সব মিলাই নেয়। মিলাই নিয়ে ওরা কাঠে সই করে সিল দেয়, তারপর আমাদেরকে মাল দেয়। একটা ওনাদের কাছে রাখে, একটা আমাদেরকে দিয়ে দেয়। যেমন এখনো একটা আমাদের কাছে একটা আছে, একটা ওনাদের কাছে এখনো আছে। কিন্তু আজকে আমরা পৌরসভায় মাল দিতে আসছি, আমাদের কাছে কার্ড আছে, আমাদের এখন বলতেছে মাল নাই, আমাদের কাছে কার্ড নাই, স্লিপ দিয়ে মাল দিয়ে মাল শেষ হয়ে গেছে। আমরা তো মানবো না এটা।
আমরা ওয়ার্ডে মাল নিছি, এত দেরি সময় লাগে নাই। বেলা দুইটা থেকে এখন পর্যন্ত আমরা আছি, মাল পাচ্ছি না। কার্ড আছে, কার্ড নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, মাল পাইতেছে না। মাল কোথায় গেল না গেল মালই পাইতেছি না।
স্লিপ দিয়ে যেটা আমার কাছে এখানে পৌরসভা কর্তৃপক্ষ স্লিপ এবং কার্ড তারা যখন তারা দিয়ে পাঠায়, কার্ড এবং স্লিপ, পৌরসভার যে টোকেনটা আছে এই টোকেন তো আমি স্যার বানাইতে পারবো না।
জি জি হ্যাঁ বলেন।
এই টোকেনটা তারা দিছে এবং কার্ড নিয়ে আসে, সেই কার্ড অনুযায়ী আমরা দিছি এবং কার্ডের সাথে টোকেন তারা পৌরসভা কর্তৃপক্ষ স্যার মিলাই নিছে। এই যে এই টোকেনটা দিছে স্যার, এই টোকেন তো আমরা স্যার বানাইনি, এই টোকেন দিছে, আমরা মাল দিয়ে দিছি তাদেরকে।
জি জি হ্যাঁ বলেন। হ্যাঁ
এবং তারা তারা টেবিলে পৌরসভা কর্তৃপক্ষ সবাই সামনে বসায় মালগুলো আবার যে আপনাদের টোকেনগুলো গুনে দেখি, আমি গুনেন, টোকেন গুনছে। পরে আমরা আবার ব্যক্তিগতভাবে আবার একটা কার্ডও দিছিলাম টোকেনের সাথে সাথে, এই টোকেন কার্ড এবং মানে একটা স্লিপে কয়টা করে মাল দিচ্ছি, তাহলে এই টোকেন তো আমরা নিয়ে নিছি, আবার আমরা একটা করে মাল দিচ্ছি, এই টোকেনগুলো একটা দুইটা করে, যার দুইটা করে মাল দিছি দুই লিখে দিচ্ছি স্যার। এগুলোর সাথে আবার গোটাগুলোই আমাদের উপস্থিত তারা মিলাই নিছে। মিলাই নেওয়ার পরে এখন সাত নম্বর ওয়ার্ডে স্যার পাঁচশো চুরানব্বইটা কার্ড আছে।
আমি আপনাকে বলি, যেহেতু নতুন দায়িত্ব নিয়েছি, এই যে টোকেনের সিস্টেম এটা কি আগে চালু ছিল?
জি স্যার। স্যার পৌরসভা আমি এটা প্রথম এখানে পড়ছি, এই সিস্টেমটা এখানেই প্রথম পাইছি স্যার আমি।
তাহলে আপনি তো এটাতে যাচাই বাছাই করার দরকার ছিল আপনার, তা আপনার কোনো দায় পড়ে কিনা?
স্যার এখানে মানে পূর্বে তিনজন যারা দিয়ে গেছে এই টোকেনগুলোই বারবার তারা ইউজ করছে। এই টোকেনটা যদি প্রতিদিন স্যার তারা চেঞ্জ করতো তাহলে আজকে মনে করেন এই টোকেন আবার ওই কার্ডধারী ডবল কার্ড যেখানে আছে ওই কার্ডের সাথে মিলাই তারা দিতে পারতো না। পৌরসভা কর্তৃপক্ষ যদি এটা স্যার ফটোকপি করলেই কিন্তু সুন্দর করে প্রিন্ট করে কম্পিউটারে বের করা যায়, কিন্তু কম্পিউটারে তারা প্রিন্ট করে সুন্দর করে বের করে আনে এখানে আমাদেরকে, এখানে ওদের একটা সিগনেচার দিয়ে জমা দিয়ে দিছে। এখন এটাতে স্যার আমাদের ভোটার আইডি কার্ড যেটা স্যার, সেই ভোটার আইডি কার্ডটা স্যার দেয়নি।
মানে আমাদের ওনার বক্তব্য অনুসারে এটা আমি যদি এভাবে স্লিপ দিয়ে থাকে সেক্ষেত্রে দায় প্রধানত হচ্ছে ডিলারের, কারণ দিন শেষে হচ্ছে ডিলার যে দায়িত্ব নিয়েছে উনি যাদের এই কার্ডগুলো দেওয়া হয়েছে তাদেরই আপনার টিসিবির পণ্য দেওয়ার কথা। সেটা যদি এখানে যদি আমাদের স্টাফদের কোনো যোগসাজশ থাকে বা ডিলারের কোনো ব্যর্থতা থাকে, আমরা এটা তদন্ত করে সে ব্যবস্থা গ্রহণ করব।